নমস্কার দর্শক বন্ধু, রিভিউয়ে ইতিবাচক সাড়ার সম্ভাবনা ক্ষীণ, হতাশা নিয়েই পিটিশনের প্রস্তুতি নবান্নের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। চাকরিহারাদের নিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে ইতিবাচক সাড়া পাওয়ার সম্ভাবনা প্রায় ক্ষীণ। তবুও ভাঙা মন নিয়েই পিটিশন দাখিলের জোর প্রস্তুতি চলছে নবান্নে। দায়িত্বে রয়েছেন রাজ্য সরকার, শিক্ষা দপ্তর এবং এসএসসি, যার মধ্যে এসএসসির ভূমিকা সবথেকে বেশি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছিলেন, মে মাসের প্রথম সপ্তাহ নাগাদ review petition করা হবে। তারপর সংশ্লিষ্ট সব পক্ষের তৎপরতা সেই লক্ষ্যেই শুরু হয়েছে। শনিবার নবান্ন সূত্রের খবর, আগামী সপ্তাহে সর্বোচ্চ আদালতে review petition দাখিলের চেষ্টা চালানো হচ্ছে। এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের দফায় দফায় কথা হচ্ছে। গুরুত্বপূর্ণ সলা পরামর্শ চলছে দিল্লি এবং কলকাতা আইনজীবীদের সঙ্গে সরকারের সংশ্লিষ্ট প্রায় সব পক্ষের। এরই মধ্যে এদিন সরকারের নির্ভরযোগ্য সূত্রের খবর, সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে প্রায় 26,000 চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীর মধ্যে অযোগ্য চিহ্নিত হননি এমন শিক্ষকদের বিষয়টিকেই বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। এর সঙ্গে 1015-র মতো একটি নামের তালিকাও যুক্ত করা হচ্ছে রিভিউ পিটিশনে। অযোগ্য চিহ্নিত হননি এমন শিক্ষকদের একটি তালিকা ইতিমধ্যেই জেলায় জেলায় স্কুলগুলিতে পাঠানো হয়েছে। সুপ্রিম কোর্টের পরবর্তী পর্যায়ের নির্দেশে এর আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ চলতি শিক্ষাবর্ষ পর্যন্ত স্কুলে যেতে পারবেন এবং মাসিক মাইনেও পাবেন। চূড়ান্ত ঝাড়াই বাছাই এবং পিটিশন দাখিলের আগে অযোগ্য চিহ্নিত না হওয়াদের এই তালিকা আবার সরকার চূড়ান্ত করে নিতে চাইছে। জানা গিয়েছে, সরকারি এই তৎপরতায় আপাতত রিভিউ পিটিশনে বিশেষ অগ্রাধিকার থাকছে অযোগ্য চিহ্নিত হননি এমন শিক্ষকদের ক্ষেত্রে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং ছাত্রছাত্রীদের স্বার্থে মানবিক কারণে সুপ্রিম কোর্ট তাদের 31শে ডিসেম্বর পর্যন্ত যে সুযোগ দিয়েছে, একই যুক্তিতে রিভিউ পিটিশনে এই আর্জি রাখতে চলেছে সরকার সর্বোচ্চ আদালত। এসএসসির জনৈক শীর্ষ আধিকারিক এদিন জানান, সুপ্রিম কোর্টের কাছে এটিকেই তারা ঢাল হিসেবে ব্যবহার করতে চাইছেন। অযোগ্যদের অর্থাৎ শিক্ষক এবং শিক্ষাকর্মী বিষয়টিও মাথায় রাখা হচ্ছে। কেন তারা অযোগ্য তার বিস্তারিত ব্যাখ্যাও চাওয়া হবে সর্বোচ্চ আদালতের কাছে পেশ করা রিভিউ পিটিশনে। সরকারের মতে এই বিষয়ে সর্বোচ্চ আদালতের অভিমত কী, সরকার তা জানতে চান। মুখ্যমন্ত্রী স্বয়ং অতি সম্প্রতি অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বিষয়টি সরকারের রিভিউ পিটিশনে যুক্ত করা হবে বলে আশ্বাস দিয়েছেন। বিশিষ্ট আইনজীবীদের এই সংক্রান্ত পরামর্শকে বিশেষ অগ্রাধিকার দিয়েই পুরো পিটিশন দাখিল করার চূড়ান্ত প্রস্তুতি চলছে। review petition দাখিল করার আগে মুখ্যমন্ত্রী সবুজ সংকেত নেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন বিষয়টি হচ্ছে যে এই যে নিয়োগ প্রক্রিয়ার মধ্যে অযোগ্য নিয়োগ তো হয়েছেই, এবং এই অযোগ্য নিয়োগ হওয়ার জন্যই কিন্তু যারা চিহ্নিত বা যারা টেন্টেড বলা যেতে পারে, তাদের চাকরি তো বাতিল হয়েছেই, বিশেষ করে শিক্ষক শিক্ষাকর্মী, তাদের চাকরি কিন্তু বাতিল হয়েছে। তাদের কিন্তু আর ডিসেম্বর পর্যন্তও তাদের সুযোগটা নেই এবং এদের কারণেই কিন্তু চিহ্নিত হননি এবং এই রকম শিক্ষক শিক্ষিকাদের কিন্তু চাকরিটা চলে গিয়েছে। এখন যেহেতু এতে বেশ কিছু অযোগ্য নিয়োগ হয়েছে, সেই কারণে কিন্তু পুরো নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল করে দিয়েছে এবং review petition দাখিল করা হয়েছে। সেই review petition এর আশাও কিন্তু ক্ষীণ, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। এখন দেখা যাক এই review petition এর আগামী বৃহস্পতিবার এই review petition এর শুনানি আছে, দেখা যাক সেখানে কি উঠে আসে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।